এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও একে বিকেলে মেলায় কেনা খাম খেয়ালির তাল পাখাটা খুব তোমার হাতে কেমন আছে পত্র দিও ক্যালেন্ডারের কোনপাতাটা পাতাটা আমার মতো খুব ব্যথিত ডরের চোখে তাকিয়ে থাকে তোমার দিকে পত্র দিও কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বানে পত্র দিও পত্র দিও আরে না হলে যত্ন করে ফুলেই যেও আপত্তি নেই গিয়ে থাকলে আমার গেছে কার কি তাতে আমি না হয়ে ভালোবেসেই ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি খুন করেছি কি আসে যায় এক জীবনে কতটা আর নষ্ট হবে এক মানবী কতটা বা কষ্ট দেবে এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও পত্র দিও